আমার নবী যখন গোপনে গোপনে ইসলামটাকে প্রচার করতে লাগলেন, প্রথমেই আবু বকরের সামনে যায় যখন নবী দাওয়াত দিয়া দিলেন, আর আবু বকরের সামনে যায় আবু বকরকে যখন বললেন, রে আবু বকর, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নাই। আবু বকর বলে, আমি আমার নবীর চেহারা মুবারক দেখে আমার নবীকে আমি বিদায় করে দিতে পারি নাই, পারি নাই, আমার নবীকে আমি বিতাড়িত করতেও পারি নাই, বরং আমার নবীর চেহারা মুবারক দেখে দেখে আমি কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেলাম। এইভাবে উনচল্লিশ জন সাহাবী মুসলমান হলেন, সাহাবী হয়ে গেলেন। গোপনে গোপনে প্রকাশ্যে ইসলাম প্রচার করা যায় না। আবু বকর উনচল্লিশ জন সাহাবী মুসলমান যখন হয়ে গেলেন, এই সাহাবীগুলো মুসলমান হয়ে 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 যখন আমার নবীর কাছে দর্শে বসে, মসজিদে নববীতে না বরং বাইতুল্লাহর ভিতরেও সুন্দরভাবে বসতে পারে না। গোপনে গোপনে ইসলামটাকে নিয়ে যখন প্রচার করতে লাগলেন, আবু বকর আমার নবীর কাছে আইসা আইসা আমার নবীর কাছে আবদার করে আবদার করে আর বলে, ও নবী আমার, আমি আবু বকরের মন চায় মন চায় কি মন চায়? বলে, আমি আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার বুকের মধ্যে অন্তরের মধ্যে আমার একটা মাত্রই ব্যথা, আমি কালিমা পড়ে পড়ে মুসলমান হওয়ার পরেও আজ পর্যন্ত আমি কালিমার দাওয়াত প্রকাশ্যে দিতে পারি নাই। ও নবী আমার, মন চায় বাইতুল্লাহর সামনে যায়া যা যা আমি আবু বকর একটু কালিমার দাওয়াত দিতে মন চায়, আমার মন চায় আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া একটু খুতবা পাঠ করি। আমার নবী বলেন, রে আবু বকর, তোমার মনের মধ্যে যেই ব্যথা, আমি নবীর মধ্যে তো একই ব্যথা। আল্লাহর পক্ষ থেকে যেদিন আমি নবুয়ত পেয়ে গেলাম, এই নবুয়ত পাওয়ার পরে আমি নবীও তো একদিন কালিমার দাওয়াত প্রকাশ্যে দিতে পারি নাই, বরং গোপনে গোপনে ইসলামটাকে আমি অত প্রচার করলাম। এরে আবু বকর, আল্লাহর পক্ষ থেকে যখন সামর্থ্য আসবে, যখন শক্তি পরিপূর্ণ আসবে, তখন আমরা ইসলামটাকে প্রকাশ্যে প্রচার করব। আবু বকর প্রয়োজন নাই, এখন বাইতুল্লাহর সামনে দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই। আমার নবীর কথা মানতে যায় না। আবু বকর নবীকে বলে, নবী অনুমতি দেন, কোনো অসুবিধা নাই। আমার নবী বলেন, তো বলে যাও যাও, যেহেতু এতই মন চায়, ও আবু বকর আমি তোমাকে অনুমতি দিয়া দিলাম। আবু বকর আমার নবীর অনুমতি পাইয়া বাইতুল্লাহর সামনে যা যা যখন কালিমার দাওয়াত দিতে লাগলেন, কালিমার ওই পরিপূর্ণ খুতবা যখন তাদের সামনে পাঠ করতে লাগলেন, আবু জাহালের মাথা বড়ই গরম, উতবা সাহেবা মুগিরার মাথা বড়ই গরম হয়ে গেল। মুহাম্মদ গোপনে ইসলাম প্রচার করে, আবার দেখি এবার আবু বকর উঠে পড়ে লেগেছে প্রকাশ্যে ইসলামটাকে প্রচার করার জন্য। আবু বকর দেখি বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া গেছে। আবু জাহাল, উতবা সাহেবা, মুগিরা সব সব চেলাপেলাদেরকে নিয়া নিয়া, সাথী সাথী সবাইকে নিয়া নিয়া আবু বকরের সামনে আয়েশা ডাক দিয়া বলে, এরে আবু বকর, কত বলেছিলাম ইসলামের দাওয়াত দেওয়া গোপনেও বন্ধ কর, আবার আজকে প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য চলে আসলি। ও আবু জাহাল, উতবা সাহেবা আবু বকরকে এই কথাটা বলতে দেরি, ওই আবু জাহাল উতবা সাহেবা হাতের মধ্যে একটা বড় পাথর নিয়া যখন আবু বকরের কপালের মধ্যে নিক্ষেপ করে, আবু বকরের কপালে পড়ার পরে দুইটা ভাগ হয়ে যায়। আবু বকরের কপালের রক্তগুলো গাল দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে পড়ে, আর ব্যথার যন্ত্রণা আবু বকর সহ্য করতে পারে না, চোখ দিয়ে পানি পড়ে। আর আবু জাহাল উতবা সাহেবা ডাক দিয়া বলে, ইসলামের দাওয়াত দেওয়া যতক্ষণ বন্ধ করতে না পারবি ততক্ষণ জুলুম করব, ততক্ষণ নির্যাতনের স্টিম রোলার চালাবোই চালাবো। আবু বকর ডাক দিয়া বলেন, এরে আবু জাহাল শুনি নাও, আমি আমার নবীর চেহারা মুবারক দেখে দেখে এমন এক ইসলাম ধর্ম আমি কবুল করেছি, যেই ধর্ম আমি ছাড়তে পারবো না, ছাড়তে পারবো না, আমি দাওয়াত দেওয়া বন্ধ করতে পারবো না, পারবো না। মারতে মারতেই এক পর্যায়ে আবু বকর দাঁড়ানো অবস্থা থেকে যখন মাটিতে পড়ে যায়, আবু জাহাল উতবা সাহেব হাতের মধ্যে চাবুক নিয়া নিয়া আবু বকরকে উপর করে শুয়াইয়া আবু বকরের পিঠের মধ্যে ধাম ধাম করে মারে আর বলে, ইসলাম স্যার দাওয়াত দেওয়া বন্ধ করে দে। আবার বুকেও মারে, পিঠে আর বুকে মারে মারে আর বলে ইসলাম ছেড়ে দে। আবু বকর বলে, না না, ইসলামের দাওয়াত দেওয়া আমি বন্ধ করতে পারবো না, পারবো না। এক পর্যায়ে আবু জাহাল দেখে আবু বকর বোধহয় একটু পরে মারা যাবে, চল চল ইসলামের ধারক বাহক একজনকে মেরে ফেলে দিলাম, যা যা চলে যায়, ইসলামের দাওয়াত দেওয়া কয়েকদিন পরে এমনিতেই বন্ধ হয়ে যাবে। আবু বকরের রক্তগুলো বেয়ে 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 জমিনের মধ্যে যখন পড়ে, আবু বকর নিঃশ্বাস চলে যাবে চলে যাবে এমন এক অবস্থা হয়ে গেল। ওদিকে যখন আবু বকরেরকে ফালায়া তারা যখন চলে যায়, আবু বকরের সম্প্রদায়ের গোত্রের লোকেরা আবু বকরের কাছে আইসা আইসা দেখে আবু বকর এখনো মরে নাই, এখনো একটু একটু নিঃশ্বাস আসে আর যায়। আবু বকরকে মারেছে মেরেছে, কিন্তু বাঁচায় রাখেন কে? আরো জোরে বলো কে?
মারতে পারে মারতে পারে, কিন্তু আবু বকর তো মরে না। কারণটা কি? বলে বাঁচায়া রাখেন তো আমার আল্লাহ। দুনিয়াতেও যেই বান্দারা জালেম পরিপূর্ণ মাজলুমের উপরে নির্যাতন করে, অত্যাচার করে জেলখানায় ঢুকায় রেখ রাখার মাধ্যমে ইসলামের দাওয়াত দেওয়া পরিপূর্ণ যারাই বন্ধ করতে চায়, বরং পারবে না পারবে না, একজনকে প্রবেশ করাবে, হাজারো তৈরি করবে কে? আরো জোরে বলেন। এই জন্য বান্দা ইসলামের বাতি তো জ্বালিয়েছে আমার আল্লাহ আম্বিয়া একরামদের মাধ্যমে, ধারাবাহিকভাবে চলবেই চলবেই চলবে। বরং ইসলামকে কেউ যদি বাদ দিতে চায়, ওই বান্দা তো থাকবে না, ওই বান্দাই তো চলে যাবে, বরং ইসলাম মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। আবু বকরকে মারে, আবু বকর মরে না মরে না, বাঁচায়া রাখেন আমার আল্লাহ। সম্প্রদায়ের লোকেরা আবু বকরকে কুলের মধ্যে লয়া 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 তাকায়া দেখে চাদরটা মুড়ানো ছিল, এই চাদরটাও রক্তে রক্তাক্ত হয়ে গেছে। আবু বকরকে নিয়া নিয়া যখন মার কাছে দিয়া যখন তারা চলে আসে, মা সন্তানের দিকে তাকায়া তাকায়া দেখে সন্তানের চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়ে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে রক্তগুলো পড়তেছে। এমন কোনো মা নাই এই অবস্থা থেকে নিজেকে ধরে রাখতে পারবে। মার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানিগুলো পড়ে আর সন্তানটাকে বলে, কত বাধা দিয়েছিলাম মুহাম্মদের দলে যাওয়ার প্রয়োজন নাই, কত বাধা দিয়েছিলাম ইসলামকে ভালোবাসার কোনো প্রয়োজন নাই প্রয়োজন নাই, তবুও ওই মুহাম্মদের ভালোবাসা নিয়ে গিয়েছস গিয়েছস, আজকে আবু জাহাল উতবা সাহেবা তোর এই হালত করে ফেলেছে। এই কথা বলে আর আবু বকরের মাথার মধ্যে পানি ঢালতেছে। একটু পরে যখন আমার মালিকের পক্ষ থেকে রহমতের আশা, আবু বকর যখন একটু নিঃশ্বাস যখন ফিরে পায়, বেহুশ হয়ে পড়েছিল আবু বকর এখনো এখনো হালকা নিঃশ্বাস আনতে পারে। তাকা দেখে মা শয্যাশায়ী বিছানার পিছনে মাথার পিছনে মা দাঁড়ায় আছে। ওই মার চেহারার দিকে তাকায়া আবু বকর মাকে ডাক দিয়া বলে না, ও মা মা বলো না আমার শরীর থেকে রক্ত কেমন ঝরেছে, মা আমাকে বলো না তোমার শরীরের অবস্থা কেমন বলো না। এটা বলে না বলে না, আবু বকর মার দিকে তাকায়া তাকায়া বলে, মা আমাকে বলো না আমার নবী কেমন আছে, কোথায় আছে। রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়া নিয়া মসজিদে নববীতে নবী সাহাবায়ে কেরামকে নিয়া বসা।
আমার নবী একদিন একদা সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন, এরে আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতের জামানায় এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আমার উম্মতদেরকে কাফেররা মানুষ মনে করবে না, আমার উম্মতদেরকে অন্যান্য ধর্মাবলম্বীরা কোনো মানুষ বলেই বিবেচিত করবে না। খড়কুটা যেরকম সুতে ভাসায় নেওয়া যায়, সুতের মধ্যে যদি কেউ একটা কাগজ ফালায় বা খড়কুটা ফালায়, ওই সুত খড়কুটাটাকে কোনো কিছুই মনে করবে না। সে মনে করবে এই সুতের মধ্যে পড়লেই পড়লেই ওই সুত সবগুলা ঠিক মতন নেওয়া যাবে। খড়কুটাটা ভাসায়া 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 অনেক নদী পর্যন্ত নেওয়া যাবে। সুতের যেখানে শেষ ঠিকানা ওই খড়কুটাটা যায় ওখানে পৌঁছে যাবে। আমার নবী জানায়া দেন, আমার উম্মতের দলের মধ্যে এমন এক হালাত হয়ে যাবে, কাফের বেঈমানের দলেরা আমার উম্মতদেরকে এমনটাই মনে করবে, এদেরকে খড়কুটার মতন মনে করবে, মনে করবে এদেরকে মারলে কেউ এখানে আসবে না, এদেরকে ধরলে কেউ কশিনকালেও এদের ব্যাপারে জিজ্ঞাসাও করবে না। আমার নবী এই কথা বলার পর সাহাবায়ে কেরামরা আমার নবীকে জানা দেয়, ও পয়গম্বর আমার, কারণটা কি এমন হবে কেন? কেন কেন এমন হবে? এই উম্মতদেরকে কেন কাফের বেঈমানরা এত নির্যাতন করবে? এদেরকে মানুষ বলে বিবেচনা করবে না কেন? ও নবী আমার, ওই সময় কি মুসলমানদের সংখ্যা অনেক কম হবে? নবী বলেন, না না না, মুসলমানদের সংখ্যা কম হবে না, হবে না, বরং মুসলমানদের সংখ্যা কাফেরদের থেকে অনেক বেশি হবে। এরা সংখ্যায় বেশি হবে, তাহলে এদেরকে মারবে কেন? এদেরকে গণনায় ধরবে না কেন? সাহাবায়ে কেরাম আমার নবীকে এই প্রশ্ন করার উপরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ওই সময় জানিয়ে দিয়েছেন, এরে আমার আসহাবের দল, আমার উম্মতেরা সংখ্যায় বেশি হওয়ার পরেও এদের মধ্যে একটা দোষ থাকবে, দোষটা হলো অলসতা। অলসতা কি? সাহাবায়ে কেরাম যখন আমার নবীর কাছে জানতে চায়, আমার নবী বলেন, অলসতা কি আমি জানা দেই, শুনো, আমার উম্মতের মধ্যে দুনিয়ার মোহ ঢুকে যাবে। এক নাম্বার, দুনিয়ার প্রতি আমার উম্মতেরা পরিপূর্ণ ঝুঁকে যাবে। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে নিয়া নিয়া তারা চলবে, দুনিয়ার ভালোবাসা নিয়া চলবে, দুনিয়ার টাকা পয়সা ধন দৌলতকেই মূল্যায়ন করবে। দুই নাম্বার, আখেরাতের জান্নাতের কথা এরা সবাই ভুলে যাবে।
এক নাম্বার, দুনিয়ার মোহে সবাই পড়ে যাবে। দুই নাম্বার, আখিরাতের জান্নাত জাহান্নামের কথা এরা পরিপূর্ণ ভুলে যাবে, যার কারণে দুনিয়ার মানুষগুলো এদেরকে কশিনকালেও ভয় করবে না। দুনিয়ার মানুষগুলো এদেরকে দেখলে ভয় করবে তো দূরের কথা, বরং খড় কুটার মতন এদেরকে সুতের মধ্যে বাসায় দেওয়ার মতন ইগনোর করে চলবে। আমার নবী জানায়া দেন, তাহলে এই অলসতা দূর হবে কিভাবে? আমার এক আল্লাহর আয়াতের মাধ্যমে এই অলসতা দূর হয়ে যাবে। আর এই আল্লাহর আয়াত পরিপূর্ণ যদি আমার উম্মতেরা মানতে পারে, তাহলে দুনিয়ার কাফের বেঈমানেরা এদেরকেও ভয় করবে, দেখলেই এদেরকে পরিপূর্ণ ভয় করে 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 চলবে। বলে কোন আয়াত? আল্লাহ তাআলা তো ঈমানওয়ালাদেরকে জানা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তো পবিত্র কালামুল্লাহ শরীফে বিভিন্ন আয়াতে জানায়া দিয়েছেন। মাঝে মাঝে আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। আল্লাহ যেখানে বলেছেন হে মানব জাতির দল, রবের ভয় অন্তরে ঢুকাও, ওই জায়গায় মানব জাতির দল বলে আল্লাহ কাফেরদেরকে অন্তর্ভুক্ত করেছেন, মুশরিকদেরকে অন্তর্ভুক্ত করেছেন, আল্লাহ হিন্দুদেরকে অন্তর্ভুক্ত করেছেন। কিন্তু আমার রব যেই জায়গায় আল্লাহ যখন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাদের দল, আল্লাহ ঈমানওয়ালাদেরকে সম্বোধন করে করে জানা দিয়েছেন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়টা পরিপূর্ণ অন্তরে ঢুকাও। আল্লাহর ভয় অন্তরে ঢুকালেই দুনিয়ার মোহ তোমার অন্তরের মধ্যে জাগবে না। আল্লাহর ভয় যদি পরিপূর্ণভাবে অন্তরের মধ্যে ঢুকাতে পারো, তাহলে আখিরাতের জান্নাতের ভয়ও পরিপূর্ণ ঢুকে যাবে। জান্নাত পাওয়ার আশা তোমার মনের মধ্যে এমনিতেই জেগে উঠবে, জাহান্নামের ভয় পরিপূর্ণ অন্তরের মধ্যে এমনিতেই চলে আসবে। আর আল্লাহ তো পরিপূর্ণ জানা দেয় রে গোলাম, আমি আল্লাহর ভয় যখন অন্তরের মধ্যে নিয়া নিয়া তুমি চলবা, আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর আযাব আর গজবের ভয় যখন তুমি অন্তরে লালন করে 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 চলাফেরা করবা, তখন দুনিয়ার কাফের বেঈমান তোমাকে কশিন কালেও পরিপূর্ণভাবে মারতে দ্বিধা করবে, তোমাকে নির্যাতন করতে দ্বিধা করবে। যখন তুমি মালিকের ভয় নিয়া চলাফেরা করতে পারবা, দুনিয়ার মানুষগুলো, দুনিয়ার মুসলমানগুলো নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন? এত মুসলমানের সংখ্যা হওয়ার পরেও বারবার মার খায় কেন? এত রক্তপাত ঘটে কেন? এর বান্দা, আল্লাহর আয়াতের মাধ্যমে পরিপূর্ণ শিক্ষা আল্লাহ তো ঈমানওয়ালাদেরকে পরিপূর্ণভাবে জানা দিয়েছেন। হে ঈমানওয়ালাদের দল, আল্লাহকে ভয় করো, আবার কেমন ভয়? ভয়ের মাত্রাটা কিরকম হবে আল্লাহ নিজেই জানায়া দেয়। হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। কেমন ভয়? বলে যেই ভয় করার পরে তুমি নামাজ বাদ দিতে পারবা না, যেই ভয় করার পরে দুনিয়ার মোহ তোমার অন্তরের মধ্যে জাগবে না, যেই ভয় করার পরে আখেরাতের জান্নাতের মায়া অন্তরে ঢুকে যাবে, যেই ভয় করার পরে আখেরাতের জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ঢুকে যাবে, ওই পরিমাণ ভয় পরিপূর্ণভাবে অন্তরে ঢুকাও। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তো পরিপূর্ণ শিক্ষা দিয়া দিলেন। ওদিকে আমার নবী যে বললেন অলসতার কারণে মানুষগুলো মার খাবে, আর কখন মার খাবে না? যখন আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাতে পারবে। আর যার অন্তরের মধ্যে আমার মালিকের ভয় পরিপূর্ণ থাকবে, দুনিয়ার কাফের বেঈমানরা তো এদেরকে ভয় পাবে। আর যখন দুনিয়ার মানুষ আমার মালিককে ভয় না করে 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 চলবে, দুনিয়ার মোহনিয়া চলবে, আখেরাতের কথা যখনই ভুলে যাবে, তখন কাফের বেঈমানের দল এই মুসলমানদেরকে মানুষ মনে করবে না, বরং খড়কুটার মতো এদেরকে নির্যাতন করবে। এজন্য বান্দা, আল্লাহ তো বারবার বারবার ইমানওয়ালাদেরকে জানা দেয়, হে ইমানওয়ালারা, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ এই আয়াতের মধ্যে দুইটা ভাগ করে এক নম্বরে আদেশ দিলেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতন ভয় করো। দ্বিতীয়ত ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এক নম্বরে আদেশ দিলেন, দুই নাম্বার অংশে আল্লাহ নিষেধ করে করে বললেন, মুসলমান না হয়া মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়া কবরে এসো না। এজন্য এখন অনেক আল্লাহর বান্দার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ যে কালামুল্লাহ শরীফে বিভিন্ন জায়গায় আল্লাহ জানায়া দিলেন, আমি আল্লাহর মতো গফুর কেউ নাই, আমি আল্লাহর মতো দয়ালু কেউ নাই। আল্লাহ আয়াতের এমন কোন শেষ অংশ নাই যেই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে নাই আমি আল্লাহর মতো গফুর কেউ নাই, আমি আল্লাহর মতো তাওবা কবুলকারী কেউ নাই। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ কালামুল্লাহ শরীফে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়া বারবার গোটা ইমানওয়ালাদেরকে জানায়া দিলেন, এরে ইমানওয়ালাদের দল, আমি আল্লাহর মতো দয়ালু কেউ নাই, আমি আল্লাহর মতো গফুর ক্ষমাশীল কেউ নাই। এখন কেউ যদি প্রশ্ন করে বা মনের মধ্যে এই প্রশ্ন